দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুদ্ধ বিমানগুলো ওঠানামার জন্য ঠিক এখানেই বানানো হয়েছিল রানওয়ে।
ঠিক এইখানেই দাঁড়িয়ে থাকতো বোমারু যুদ্ধ বিমানগুলি।
এরকমই প্লেন থাকতো এখানে, এখান থেকে প্লেন উঠতো এবং পুরো জায়গা নাকি পুরো শান ছিল।
আপনারা কি জানেন তৎকালীন সময়ে দমদম বিমানবন্দরের বিকল্প হিসাবে তৈরি করা হয় এই সামরিক বিমানবন্দর? এই RAF এর ফুল ফর্ম হলো রয়্যাল এয়ার ফোর্স।
ব্রিটিশ আমলে তৈরি হয়েছে মাল।
ব্রিটিশদের আমলে তৈরি।
হ্যাঁ, অনেক আগে।
ভাবা যায়, এখানেও একসময় ছিল এয়ারপোর্ট, ছিল ব্রিটিশদের গুপ্তকক্ষ।
কি রাখা থাকতো সেই গুপ্ত কক্ষে? এখানকার ইতিহাস শুনলে আপনি জাস্ট চমকে উঠবেন।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ অনেকদিন পর কোথাও বেরাবার সুযোগ পেলাম, আর সেই সুযোগে তোমাদের আজ নিয়ে যাচ্ছি এমন একটি জায়গায় যেই জায়গার নাম সকলেরই জানা, শুধু জানা নেই সেই জায়গার চমকে দেওয়া ইতিহাস।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতি বিজড়িত ব্রিটিশ আমলের বহু নিদর্শন এখনো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেখানে। এমনকি রয়েছে ব্রিটিশদের গুপ্ত কক্ষ, যা এখন প্রায় ধ্বংসের মুখে। হ্যাঁ বন্ধুরা, আপনি জাস্ট 15 টাকা খরচ করে পৌঁছে যেতে পারবেন সেখানে, তাও আবার মাত্র 1 ঘন্টার মধ্যে।
নিশ্চয়ই খুব কৌতূহল হচ্ছে তোমাদের সেই জায়গার নাম জানার জন্যে। তো চলুন আর বেশি দেরি না করে তোমাদের নিয়ে যাই সেই স্থানে। কি করে যাবেন সেখানে, কি দেখবেন এবং সেখানকার ইতিহাসই বা কি, সেই নিয়েই রইল এই ভিডিও। বন্ধুরা, তোমাদের সেই ঐতিহাসিক স্থানে যাওয়ার জন্য শিয়ালদহ স্টেশন থেকে বনগাঁ, হাবড়া অথবা গোবরডাঙ্গা লোকাল ট্রেন ধরতে হবে এবং ঘন্টাখানেক ট্রেন সফর করে তোমাদের পৌঁছতে হবে Ashoknagar রোড স্টেশনে।
তো বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম অশোকনগরে। আর এখান থেকে আমরা এখন পৌঁছবো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ আমলে তৈরি যুদ্ধ বিমান ঘাঁটিতে। তো আমাদের সঙ্গে তোমরা থাকো, ভিডিওটিকে একটু স্কিপ করো না। তো চলো তোমাদের এখন নিয়ে যাচ্ছি সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তৈরি হওয়া ব্রিটিশ বিমান ঘাঁটিতে।
এখান থেকে তোমাদের টোটো অথবা অটো ভাড়া করে পৌঁছে যেতে হবে ভৈরবতলা। যেতে তোমাদের সময় লাগবে স্টেশন থেকে 10 মিনিটের মতো।
ভৈরবতলা নেমেই তোমাদের চোখে পড়বে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ আমলের তৈরি এরকম চার চারটি যুদ্ধ বিমান রাখার হ্যাঙ্গার, যার ইতিহাস হয়তো অনেকেরই অজানা। এই হলো সেই স্থান যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা তৈরি করেছিল একটি সামরিক বিমান ঘাঁটি, যার নাম ছিল বাইগাছি এয়ারফিল্ড নামে পরিচিত RAF airfield. 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সরকার ashoknagar Kalyangarh এলাকায় দমদম বিমানবন্দরের বিকল্প হিসাবে একটি অস্থায়ী সামরিক বিমান ঘাঁটি তৈরি করার সিদ্ধান্ত নেন, যাতে শত্রুর আক্রমণে দমদম বিমানবন্দর ক্ষতিগ্রস্ত হলে তারা এখান থেকে প্রতিরোধ গড়ে তুলতে পারে। এটাই ছিল তাদের উদ্দেশ্য। সেই উদ্দেশ্য সফল করার জন্য ashoknagar-এর মোট 16টি গ্রামকে উচ্ছেদ করে বাইগাছি এয়ারফিল্ড নামক এক শক্তিশালী সামরিক বিমান ঘাঁটি তৈরি করা হয় এবং এর জন্য 16টি গ্রামের বহু মানুষকে তাদের ভিটেমাটি ছাড়তে হয়। আচ্ছা দাদা, তুমি তো এখানে ইট ভাঙার কাজ করছো, এখন জানো কি এটা তুমি কোথায় বসে আছো?
আমি হ্যাঙ্গারে বসে আছে জানি আমাদের।
আচ্ছা, আর এটা সম্পর্কে কি জানো?
এটা সম্পর্কে সেরকম কিছু জানি না, জানি একটা হ্যাঙ্গার কতদিনের পড়ে আছে।
আচ্ছা,
জন্মের পর দিয়ে এরকম দেখতেছি, এখন এরকম আছে।
আচ্ছা আচ্ছা, শোনা যায় বা বলে এখানকার স্থানীয় বাসিন্দারা, অনেক পুরনো বাসিন্দারা, তারা বলে কি এইখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা যুদ্ধ বিমান রাখতো এখানে। এটা হলো যুদ্ধ বিমান হ্যাঙ্গার।
আমিও জানি, সেটা আমি জানি যে এরকমই প্লেন থাকতো এখানে, এখান থেকে প্লেনে উঠতো এবং পুরো জায়গা নাকি পুরো শান ছিল, বিমানে সেইখানে থাকতো, এইটুকুই শুধু জানতাম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে বন্ধুরা, এনাদের বাবারাও সেই একই জিনিস দেখে আসছে, মানে তাহলে ভাবো কত বছর আগে। যুদ্ধ বিমানগুলি রাখবার জন্য তৈরি করা হয় বহু হ্যাঙ্গার, যা আজও ashoknagar-এর বুকে দাঁড়িয়ে রয়েছে।
এখানে এরকম চারটি হ্যাঙ্গার এখনো দাঁড়িয়ে রয়েছে অতীত যুগের অবশিষ্টাংশ হিসাবে। একবার ভেবে দেখেছেন, এইখানেই এক সময় থাকতো বোমারু যুদ্ধ বিমানগুলি।
দেখো বন্ধুরা, এই পাঁচিলটিকে তোমরা দেখতে পাচ্ছ, এই পাঁচিলটি হলো এই হ্যাঙ্গারটিকে ঘিরে রয়েছে, আর এই পাঁচিলটি ব্রিটিশদেরই তৈরি। আর একটা জিনিস লক্ষ্য করো, এই পাঁচিলটিকে পুরো অশ্বত্থ গাছ ঘিরে ফেলেছে। প্রায় 90 বছর আগের ব্রিটিশদের তৈরি পাঁচিল আজও অক্ষত রয়েছে, শুধু তাতে আস্তানা গড়েছে কিছু অশ্বত্থ গাছ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর ভারত যখন স্বাধীন হয় তখন ওপার বাংলা থেকে বহু উদ্বাস্তু এখানে আসতে শুরু করে। তখন তৎকালীন সময়ের মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায় সেই সর্বহারা মানুষদের এখানে থাকবার ব্যবস্থা করে দেন এবং ধীরে ধীরে সেই জায়গা হয়ে ওঠে কলোনি।
পূর্বে এই শহরের নাম ছিল আরবান কলোনি, কিন্তু পরবর্তীকালে এই শহরেরই উত্তর পূর্ব অংশের নামকরণ করা হয় কল্যাণগড় এবং দক্ষিণ পশ্চিম অংশের নামকরণ করা হয় ashoknagar।
ও মাই গড, এ আমি কি দেখছি! দেখতেও অবাক লাগছে। এই হাবড়া ashoknagar-এর বুকে চার চারটি এই ব্রিটিশের বিমান ঘাঁটি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এই দেখেও আমার ভারী অবাক লাগছে।
স্থানীয় হরিপুর, ভৈরবতলা এবং নিবেদিতা পল্লীতে আজও রয়েছে এরকম হ্যাঙ্গার, যেখানে যুদ্ধ বিমান রাখা হতো। এখানকার স্থানীয় বাসিন্দাদের ইচ্ছে যে এই স্থানটিকে হেরিটেজ তকমা দেওয়া হোক এবং এই স্থানটিকে ঠিকমতো সংরক্ষণ করা হোক। তো চলুন জেনে নেওয়া যাক এখানকার স্থানীয় বাসিন্দারা কি বলে। আপনি তো এখানকার বহু পুরানো স্থানীয় বাসিন্দা, তো এই হ্যাঙ্গারটা শোনা যায় যুদ্ধ বিমান, যুদ্ধের সময় যুদ্ধ বিমান এখানে রাখা হতো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে রাখা হতো।
এটা কি ঠিক?
এটা ঠিক, কিন্তু আমরা দেখিনি।
আচ্ছা, আপনারা দেখেন?
না, আমরা এসে এইভাবেই দেখছি।
আচ্ছা, আপনারা তো এখানেই জন্ম আপনাদের, তো আপনার জন্মের পর থেকে এরকমই দেখে আসছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে জন্ম। এরকম, হ্যাঁ এরকম আমাদের জন্ম হচ্ছে এরকমই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা ব্রিটিশদের আমলে তৈরি হয়েছে।
হ্যাঁ, এটা ব্রিটিশ আমাদের তৈরি সব মাল। হ্যাঁ, অনেক আগে আমাদের
আচ্ছা
বাবার আগেও তৈরি হয়।
আচ্ছা আচ্ছা। আর এটা তো এরকম ভাবে পড়ে রয়েছে, ঠিক আছে, অযত্নে পড়ে রয়েছে।
বুঝছো? হ্যাঁ, অযত্ন, হ্যাঁ।
আপনারা কি চান এটার কোনো সংরক্ষণ বা হেরিটেজ সংরক্ষণ সরকার থেকে, সেটা নিয়ে যদি বলুন কিছু।
হ্যাঁ, হোক হোক, ভালো জিনিস হ্যাঁ হোক, না না হোক, সরকার আমরা তো চাই চাই এটা কিছু হোক, আমরা তো তাই চাই, পয়সা কথা।
আচ্ছা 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 আচ্ছা। এটা ব্রিটিশরা প্ল্যান ছিল দমদম বিমানবন্দরের বিকল্প বিমানবন্দর হিসাবে এই অশোকনগরকে তৈরি করা, এটা কি জানতেন?
হ্যাঁ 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 হ্যাঁ। না, এইসব জানতাম না, অত আমাদের মাথায় নেই, বুঝছো, অত মাথায় নেই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
যেটুক দেখছি আসার পর থেকে এরকম আছে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে আছে।
এখানে এই এলাকায় কটা হ্যাঙ্গার আছে এরকম? দুটো, চারটে, চারটে, চারটে হ্যাঙ্গার আছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
তাহলে বন্ধুরা তোমরা জানতেই পারলে এখানকার স্থানীয় বাসিন্দারা কি বলছে।
এবার চলুন আপনাদের নিয়ে যাই ashoknagar সায়েন্স পার্কে। বর্তমানে এখানকার সায়েন্স পার্কের কাছে মাটির নিচে গড়ে তোলা হয়েছিল গুপ্ত কক্ষ। যুদ্ধ বিমানে ব্যবহৃত বোমা, গুলি, বারুদ এখানে মজুত করা হতো।
তো বন্ধুরা, এই যে পার্কটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো এখানকার মিলেনিয়াম পার্ক বা সায়েন্স পার্ক। তো একটা সময় ব্রিটিশ আমলে এখানে মাটির তলায় গুপ্ত কক্ষ তৈরি করা হয়েছিল এবং যেখানে সামরিক গোলা বারুদ মজুত করা হতো।
এখন আপনাদের নিয়ে যাচ্ছি যেই জায়গায়, সেই জায়গার সাথেও দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি নিবিড় যোগসূত্র আছে। সেই জায়গাটি হলো ashoknagar পৌরসভা। এই পৌরসভার বাম দিকে পুরনো পাঁচিল দিয়ে ঘেরা যে জায়গাটি আছে সেটি ছিল তৎকালীন সময়ে ব্রিটিশ কন্ট্রোল রুম। এখান থেকেই সমস্ত বিমান ঘাঁটি কন্ট্রোল করা হতো।
বন্ধুরা, আমার পেছনে রয়েছে ashoknagar পৌরসভা। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, আসো এদিকে। এই যে পাঁচিল দিয়ে ঘেরা জায়গাটা দেখা যাচ্ছে, ভেতরটা পুরো গাছপালা জঙ্গলে ভর্তি। এই জায়গাটা ছিল ব্রিটিশ কন্ট্রোল রুম, যেখানে ব্রিটিশ যুদ্ধ বিমানগুলো ওঠানামা কন্ট্রোল করা হতো।
আজকের ashoknagar কল্যাণগড় পুরো এলাকাটাই ছিল রানওয়ে, নামতো বিমারু যুদ্ধ বিমান। বর্তমানে গোলবাজার থেকে নিউ মার্কেট পর্যন্ত গেলেই দেখতে পাওয়া যাবে রানওয়ের অংশবিশেষ।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুদ্ধ বিমানগুলো ওঠানামার জন্য ঠিক এখানেই বানানো হয়েছিল রানওয়ে। এই দেখো বন্ধুরা, এই পুরোটাই রানওয়ে। আর এই চৌরঙ্গি থেকে আপ টু নিউ মার্কেট পর্যন্ত পুরোটাই রানওয়ে, পুরোটাই রানওয়ের অংশ এটা। আচ্ছা, বলছিলাম যে এই যে রোডটা দেখছি, এই রোডটা অন্য রোডের থেকে একটু অনেকটাই আলাদা লাগছে, ঠিক আছে? এটা মানে এটা কি শোনা গেছে যে এটা কি রানওয়ে ছিল? এটা
হ্যাঁ, রানওয়ে ছিল ব্রিটিশ আমলে।
ব্রিটিশ আমলে। আচ্ছা আচ্ছা, তাহলে বন্ধুরা জানতেই পারলে এই যে রোডটা দেখছো, এই রোডটা পুরোটা যুদ্ধ বিমানের নিউ মার্কেট পর্যন্ত রানওয়ে ছিল। আর তোমাদের একটা জিনিস দেখাই, আমি অন্যরকম এই কারণেই বললাম, কারণ রোডটা দেখো, এই যে রোড এইভাবে গেছে, আর ফুটপাতটা এই। এখনকার দিনে আমরা কিন্তু ফুটপাতটা কিন্তু উঁচুতে থাকে, ফুটপাতটা কিন্তু এখানে নিচুতে, আর একেবারে পুরো মার্ক করা এই জায়গাটা।
তো যাই হোক বন্ধুরা, আমরাও চাই যে এখানকার স্থানীয় বাসিন্দাদের মনের ইচ্ছা পূরণ হোক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও এবং এরকম আরো ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। তো দেখা হবে আবার আরো একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।
লেকিন जाने से पहले এক বাত, অনেক খেয়েছি আম আর অনেক ফেলেছি আটি, অনেক খেয়েছি আম আর অনেক ফেলেছি আটি। ওরা পাগলু, আমি অনেক খেয়েছি আম আর অনেক ফেলেছি আটি। আমি আগে জানতাম যদি তাহলে উড়িয়ে দিতাম এই ব্রিটিশের বিমান ঘাঁটি।